গত পরশু দিন আমার মাহফিল ছিল বলরামপুর। আমি আমার প্রধান অতিথি ছিল শেখ সাদি আব্দুল্লাহ বাবা সাদেকপুরের ফুতে। আমি বললাম, বাজান আমি আপনার আগে, না তুমি আমার পরে। আমি বললাম যে কি লেগে বাবা? আমি কাতারে যাবো। বললাম বাজান একটু মহাব্বতে আপনি আমার দিকে তাকান, আমি আপনার আগে। জালালি তো গরম না করন যেত না, আচ্ছা যাও মাথা বাগান। শুধু ওই দিন মাইকটা পাইছি বাবা, ছোট মানুষ তবু মানুষের প্রধান অতিথি করে। বললাম যে কিনলে ঘটনা কি, আমরা ছোট্ট মানুষ, কত বড় মুফতি মুহাদ্দিস সব নাম আমরা ওয়াজ করে গেলে মানুষ খায় না। কথা কোন ঠিক কিনা বাবা? এটা ব্যক্তিগত কোনো অহংকার নয়, অহংকার নয় বাবা, এটা হচ্ছে আমার রহমত আলীর আলমিনের দয়া, আমার মোল্লা কাজিমউদ্দিন কালিয়াপুরের একটা লাইট। কথা কোন ঠিক কিনা বাবা?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, শাহিন শাহে মদিনা, আহলে সুন্নাত ওয়াল জামাত, মাইজভান্ডার দরবার শরীফ, জালালিয়া দরবার শরীফ, হযরত মাওলানা বাহাউদ্দিন জালালী সাহেব, চাঁদপুরবাসীর পক্ষ থেকে।
গভীর মনোযোগ, আর ডাইন বামে যাব না, ডাইরেক্ট আলোচনার দুঃখে দুঃখিছি বাজান, দিতে হবে গভীর মনোযোগ। অন্তরের কান লাগা না বসলে জালালের আলোচনা বুঝবেন না বাবা। বাজান রে, যার আমল নামার মধ্যে গুনাহ আছে বাজান, ওই লোকটা আজকে নবীর প্রেমে, আমার মুর্শিদ বাবা জালালের প্রেমে, বাবা ভান্ডারীর প্রেমে, বাবা সাকরাপুরীর প্রেমে, আমার রেজবি বাউলার মোহাব্বতে জান্নাতের বাগানের মধ্যে বসে যান বাবা। আজকে হক্কানি আল্লাহর অলিরা আমাদেরকে দেখে কি দেখে না? এই ক্ষমতা আল্লাহর অলিদেরকে দিয়েছেন কি? একটু মহাব্বতে বলেন না কি? একটা বেয়াদব বাবা, বাবা জালালি আরো ও বাজান বিশ বছর আগে বইলা দিয়ে গেছে ভক্তদের সামনে, শত শত মাহফিলের মধ্যে বলছে, আমি মোল্লা কাজিমউদ্দিনের নাতি, যদি সতেরোই রমজান বদর দিবসে মারা না যাই তাহলে আমার লাশটা তোমরা মরুভূমির মধ্যে ফালাইয়া দিবা, আমার লাশটা তোমরা খালের মধ্যে বাসাইয়া দিবা। অনেক প্রোগ্রামের মধ্যে বলেছে, আপনারা জানেন, জানেন কি জানেন না? আল্লাহর কি মহিমা! ওই বড় বাপ মোল্লা কাজিমউদ্দিন কালিয়াপুরীর নাতি, নবীজির দয়া, আল্লাহর অলিদের ওয়াদা কখনো বরখেলাপ হয় না গো। যেমন কথা তেমন কাজ। সতেরোই রমজান বদর দিবসে বাবা, ও বাবা বদর দিবসে আমি গোলাম বাবা জালালির সাথে ছিলাম রে বাবা। বাজান বার্ডেনের মধ্যে বাবা জানকে বলেছে, বাবা আপনার ফাও কেটে নেওয়া হবে। ও বাবা সিগনেচার হয়ে গেছে, দুই ঘন্টা পরে ওনার পাওটা কেটে ফেলবে। দরবারের খাদেম শাহাদাত জালালি কয়, বাজান আমি এই মুহূর্তে সাইন দিয়ে আসছি, আপনাকে দুই ঘন্টা পরে অপারেশন করা হবে। আমার বাবা জালালি কয়, খাদেম রে ও শাহাদাত, এখন যদি আমার পাওটা তুমি কাটটা বলাও, সকালবেলায় পত্রিকার মধ্যে চলে যাবে, হেডলাইনের মধ্যে চলে যাবে, ইউটিউবে প্রচার হবে, ফেসবুকে প্রচার হবে, লেঙ্গা জালালি।
কথা কয় না, কথা কয় না। কয় যাও তুমি নিষেধ করো। সাদাত জালালী কয় কেন? কয় বাজান, ও সাদাত রে, ও সাদাত, আমার বড় বাপ মোল্লা কাজিমুদ্দিন চলিয়েছে। সাদাত ভাই জিজ্ঞাসা করে, ও বাজান আর কে আসছে? আমার বাবা জালালি শাহ কেবলা কালা কয়, শাহাদাত রে, আমি দেখতেছি আমার নানা রহমান দাঁড়ায় রয়েছে। আর কে আসছে হুজুর? কয় আরো আসছে। কয় কে আসছে? কয় আসছে আমার বাবা, আমার বাবা হাফেজ মফিজুর রহমান। যেই বেড়া আরো চল্লিশ বছর পঞ্চাশ বছর আগে বাবা অন্য হেলিকপ্টার গুতায় আমার দাদা হাফেজ মফিজুর রহমান দেড় মন সাইলের কড়ি বাচ্চা মক্কা মদিনা রওনা দিছে। আমার দাদি আম্মা কয় ঘটনা বুঝলাম না, কয় প্রত্যেকটা কদমে দশ নেক কেমনে গেল বাবা? খোদাই ক্ষমতা ছাড়া সম্ভব না। আমার আল্লাহ কয় ইন্না লিল মুত্তাকিনা মাফাজান হাদাইকা ওয়া আনাবান ওয়া কাওয়াইবা তারাবা। নিশ্চয় নিশ্চয় মুত্তাকিন যারা হবে, যারা পরহেজগার হবে, যারা নাইবে নবী হবে, এদেরকে আমি বেজ্জতি করব না, এদের সম্মান ক্ষুত করব না। আল্লাহকে জিজ্ঞাসা করি, আল্লাহ তুমি বান্দার জন্য, মুত্তাকিনের জন্য, সলিনদের জন্য তুমি কি দিবা? আমার আল্লাহ কয় জগতের মানুষটি ও বউ বাজারের ইমানদাররা, আমার আল্লাহ ওয়াহাবিরে কয় না, খারিজিরে কয় না, কওমিরে কয় না, আমার আল্লাহ কয় ইমানদার যারা তাদেরকে আমি পুরস্কার দিয়ে দেব। আমি আল্লাহকে ডাক দিয়া বলি, আল্লাহ তুমি বান্দাকে কি পুরস্কার দিবা রে? আমার আল্লাহ কয় ইন্নালিল মুত্তাকিনা মাফাজান হাদাইকা ওয়া আনাবা ওয়া কাওয়াইবা তারাবা। আমার আল্লাহ কয় আমার প্রত্যেকটা জান্নাতীদের জন্য, আমার প্রত্যেকটা মুত্তাকিনের জন্য, প্রত্যেকটা সাদিকিনের জন্য হাজার হাজার আঙ্গুর ফলের বাগান রেখে দিয়েছি।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, গৌসুল আজম মাইজভান্ডারী, জালালিয়া দরবার শরীফ, শাকরাপুর দরবার শরীফ, হযরত মাওলানা বাহারুদ্দিন জালালী সুন্নিয়াল কাদরি সাহেব।
চিল্লা আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। ওই দাদা হাফেজ মফিজুর রহমানের বড় সন্তান মোল্লা কাজিমউদ্দিনের নাতি মুর্শিদ বাবা জালালে আরো বিশ বছর আগে বলে দিয়ে গিয়েছেন যে আমি সতেরোই রমজান মারা যাব। ওই বদর দিবসে বাবা জালালি ইন্তেকাল করলেন, বাবা জালালি পর্দা করলেন। এবার শাহাদাত জালালি কয় বাজান আমি কিতা করতাম? কয় অ্যাম্বুলেন্স খবর দাও, আমি আর দুই ঘন্টা সময় আছি। কয় ঘন্টা? কয় ঘন্টা? আল্লাহর কসম, আমাদের দরবারের নেত্রী শ্রেণীর যারা খাদেম ছিল, প্রত্যেকটা লোক ছিল বাবা। আমার বাবা জালালি দুই ঘন্টা পরে পর্দা করছে।
আল্লাহর ওলিরা অন্তর খরচ জানে কিনা? এটা যেরকম জানে কিনা বাবা? ওই বাবা জালালীর এন্তেকাল ডেট নিয়ে কওমি অঙ্গনের এক বেদ্যপ, কওমি অঙ্গনের এক বেদ্যপ কি আশরাবি না আশরাবি কুত্তো তারা গুলো গুতা না, হেতক বাবা জালালীর এন্তেকাল এটা বলে মিথ্যা কথা না শুনলে পেতেন না। ওই এক বাটপারকে আমি বলবো, আমার বাবা মোল্লা কাজিমউদ্দিনের নাতি মুর্শিদ বাবা জালালী অসংখ্য অসংখ্য মূর্খকে আল্লাহর ওলি বানিয়েছে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, হযরত মাওলানা বাহাউদ্দিন জালালী সাহেব, নবী ওলির দুশমনেরা।
আমি ওই লোককে বলবো, অতি অলিত বিলম্বে বাংলার জাতির কাছে ফেসবুক ইউটিউবে যদি ক্ষমা না চাওয়া হয়, আগামীকালকে থেকে প্রত্যেকটা জালালির গোলাম প্রত্যেকটা থানায় প্রত্যেকটা মহল্লায় আগামীকালকে থেকে এই মামলা আরম্ভ হবে। এই দেশ ওয়াহাবিদের নয়, এই দেশ মোল্লা কাসিমউদ্দিন দেশ, এই দেশ বাবা শাহজালালের দেশ, এই দেশ রেজভীর দেশ, এই দেশ মাইজভান্ডারীর দেশ। এই দেশে কোনো মুনাফিকের ঠাঁই।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নবী ওলির দুশমনেরা, ওহাবি নদীর দালালেরা।
মারহাবা কোন জালালির ফুতে আছে না ও? ও দেখছেন না আমার বাবিরা আমিরে, এটা প্রতি বছর চোখ একটাও নাই, বিশাল এক লক্ষ টাকা খরচ করে মাহফিল দিয়ে দিচ্ছে। মারাবা কইতে না বেটা, এই বেটা বাবা, ইমানদার একজন আর বেঈমান দশ লক্ষ সমান। কথা কোন ঠিক কিনা? জালালি ফুতের বেশি দরকার না বাবা, একটাই যথেষ্ট। কয় বেটা তোর বিয়ে ডোল কটারে? কয় হুজুর লাগাইছিল দশটা। ক তোর বিয়ে কটারে? ক বাবা একটা। কত একটা? ক ডোলটাও তো। কথা কইতো না তারা, ডোলটাও তো দশটার আওয়াজ না, ঠুসঠাস, আর একটা বাড়ির লোক মক্কা মদিনা শোনা যায়। মারাবা কইতো না বাবা। ক তোর বড় ওলা কটারে? ক বালিশ গনতে হইব হুজুর, ক বালিশ গনতে হইব। সরকারে কইছে দুইটা নিত, অমা হারনারে হাতে অতীত একটা ওয়া বিন্ডার লোকে কানেকশন নাই। কথা কোন ঠিক কিনা বাবা? ওমা জান্নাতু কো আমা নারুকা, তোমার সন্তান তোমার জন্য জান্নাত, তোমার সন্তান তোমার জন্য জাহান্নাম, তোমার তোমার পীর তোমার জন্য জান্নাত, তোমার পীর তোমার জন্য জাহান্নাম, মা তোমার জন্য জান্নাত, মাই তোমার জন্য জাহান্নাম, তোমার বাবা তোমার জন্য জান্নাত, তোমার বাবাই তোমার জন্য জাহান্নাম। কথা কোন ঠিক কিনা বলেন? ও বাবা, আমার বাবা জালালি শাহ কেবলা কাবা, ওনার ফর্দা নিয়ে, ওনার বিসালাত নিয়ে, ওনার এন্তেকাল নিয়ে যারা কটূক্তি করে, আমি এদেরকে মুসলমান মনে করি না। এটি তো খারিজি আর বহু থাকতে ইসলাম খারিজি গেছে, এটি যুগে যুগে নাম চেঞ্জ করে।
ভাই এনো এনো ত্রিপল
এটি যুগ যুগ কিতা নাম চেঞ্জ করে, ট্রিপল নাইনে ফোন দিলে হবে না।
সবাই
আমরার মধ্যে বাবা ওসি দারোগা মন্ত্রী মিনিস্টার আছে, কথা বলা আছে না নাই?
এক
বিনা পুঁজির ব্যবসা করতে পারছি না বাবা, পুঁজি ছাড়া। আমরা বাবা খুব গরম মানুষ বাবা, না নরম?
ধরো।
আপনারা কি সবাই শুনি না ওহাবি? গরম না নরম? সব তো গরম, তো কথা হচ্ছে না কেন? জবাব কি আসতে হবে না জোরে হবে? ইমানি চেতনা নিয়ে বসেন। এখন আগানে বাগানে যারা এইদিকে আসেন না কেন, জান্নাতের বাগানে আসেন, জান্নাতি মেহমান হয়ে যান। চিৎকার দিয়ে আল্লাহু আকবার। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা। গভীর মনোযোগ বাবা, আমি টার্গেট নিয়ে আসছি আজকে ওয়াশ করবো, তারপর ওয়াজ করবো। কথা কন। এখন মাঠের অবস্থা এমন গো, আগে আমি বাবা ওয়াশ করি, তারপরও ওয়াশ করি। ওয়াশ করবো কেন গো? কলবের মধ্যে অনেক জঙ্কার পড়ে রয়েছে, কলবের মধ্যে অনেক ময়লা জমে রয়েছে বাবা। এ কারণে ময়লাটি পরিষ্কার কইরা রহমতের লাইট যখন দিবেন, ওই রহমতের পড়তে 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 বাবা ওই মুর্দা কলব আর মুর্দা থাকে না। রহমতের নজর দিলে রে, রহমতের নজর দিলে রহমত পড়তে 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 ওইটা আর কলব থাকে না, ওইটা আল্লাহর সিংহাসন হইয়া যায়। গভীর মনোযোগ দিবেন, অন্তরের কান লাগায়া নবীর প্রেম লাগায়া বসেন রে বাবা। বাজান রে, আমার নবীজি যখন মক্কা মদিনার অলিতে গলিতে বাবা ইসলাম।